প্রিয় শিক্ষার্থীরা আশা করি ভালো আছো এবং সুস্থ আছো আজকে আমরা ডিরেকশন অব ডিময়বার স্থিরমের একটি খুব ইম্পর্টেন্ট অঙ্ক যেটি পরীক্ষায় প্রায়ই আসে এরকম একটা অঙ্ক দেখব দেখো এখানে বলা আছে প্রুফ ড্যাট সাইন কিউব থিতা ডিভাইডেড ফ্যাক্টর থ্রি সমান থিতা কিউব ডিভাইডেড ফ্যাক্টর থ্রি মাইনাস ওয়ান প্লাস থ্রি স্কোয়ার থিতা টু দি পর ফাইভ ডিভাইডেড ফ্যাক্টর ফাইভ প্লাস ওয়ান প্লাস থ্রি স্কোয়ার প্লাস থ্রি টু দি পর ফোর ইন্টু থিতা টু দি পর সেভেন ডিভাইডেড ফ্যাক্টর সেভেন এটা আমাদের প্রমাণ করতে হবে তো আমরা সাইনের যে সূত্র জানি সাইন থ্রি থিতা সমান কি থ্রিটি সাইন থিতা মাইনাস ফোর সাইন কিউব থিতা তাহলে আমরা ফোর সাইন কিউব থিতার আগে যেহেতু মাইনাস আছে ওটাকে বাম পাশে নিলে প্লাস হয় তাহলে হলো ফোর সাইন কিউব থিতা এবার থ্রি সাইন থিতা এ পাশে ছিলই আর সাইন থ্রি থিতা বাম পাশে ছিল ওটাকে ডান পাশে দিলাম মাইনাস সাইন থ্রি থিটা এবার আমরা সাইন কিউব থিতা ইপে রাখলাম তাহলে ফোর দিয়ে ভাগ করে দিলাম তাহলে ওয়ান বাই ফোর আর এখানে থ্রি সাইন থিতার সিরিজ আমরা জানি থিতা মাইনাস থিতা কিউ ডিভাইডেড ফ্যাক্টর থ্রি প্লাস থিতা টু দিপার ফাইভ ডিভাইড ফ্যাক্টর ফাইভ মাইনাস থিতা টু দিপার সেভেন ডিভাইডেড ফ্যাক্টরাল সেভেন প্লাস ডট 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 এরপর সাইন থ্রি থিতাকে আমরা একই সিরিজে যদি ভাঙি তাহলে এটা হয় আমাদের সাইন থ্রি থিতা মাইনাস থ্রি থিতা টু দিপার কিউ ডিভাইডেড ফ্যাক্টর থ্রি প্লাস থ্রি থিটা টু দিবর কিউব থ্রি থিটা টু দিবর ফাইভ ডিভাইডেড ফ্যাক্টরাল ফাইভ মাইনাস থ্রি থিটা টু ডিভাইডেড তো এখন আমরা আসি ওয়ান বাই ছিল আমরা থ্রি দিয়ে গুণ করে দিলাম তাহলে থ্রি থিটা মাইনাস থ্রি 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 থিটা কিউব ডিভাইডেড ফ্যাক্টরাল থ্রি প্লাস থ্রি টু ডিভার ফাইভ ফ্যাক্টর ফাইভ মাইনাস থ্রি টু দি ডিভাইডেড ডট ডট এবার আমরা পরের অংশটা ছিল আমাদের মাইনাস দ্বারা গুণ করে দিই মাইনাস থ্রি থিটা মাইনাস মাইনাস প্লাস থ্রি কিউব থিতা কিউ ফ্যাক্টরাল থ্রি মাইনাস থ্রি টু ডিপোর ফাইভ থ্রিটা টু দি ডিপর ফাইভ ফ্যাক্টর ফাইভ প্লাস থ্রি টু ডিপার সেভেন থ্রি টু পর সেভেন ফ্যাক্টরাল সেভেন ডার এবার আমরা যদি থিতা কিউ ডিভাইড ফ্যাক্টর থ্রি আমরা এখান থেকে থ্রি থিতা থ্রি থিতা যদি কেটে দিই তাহলে আমাদের যদি আমি থিতা কিউ ডিভাইড ফ্যাক্টরি থ্রি কমন নেই তাহলে থাকে থ্রি টু দি ডিপোর কিউ মাইনাস থ্রি এবার মাইনাস আমরা যদি থ্রিটা টু দি পাওয়ার ফাইভ ডিভাইড ফ্যাক্টর ফাইভ কমনই থাকে থ্রি টু দি পাওয়ার ফাইভ মাইনাস থ্রি এবার আমরা এখানে এসে থ্রিটা টু দি পার সেভেন ডিভাইড ফ্যাক্টর সেভেন যদি কমনই তাহলে থ্রি টু দি পাওয়ার সেভেন মাইনাস থ্রি এবার আমরা আসি তাহলে এখানে ওয়ান বাই ফোর থ্রি উপর কিউ দিলে সাতাশ তার মধ্যে তিন যদি বাদ দেয় চব্বিশ থ্রি টু দি পার ফাইভ এটাকে আমরা ভাঙলে দুশো তিতাল্লিশ এর মধ্যে তিন বাদ দিয়ে দুশো চল্লিশ ঠিক অনুরূপভাবে থ্রি যদি বসছেন সমান একুশ সাতাশি এর মধ্যে থ্রি বিয়োগ দিলাম তাহলে এবার আমরা ফোর দিয়ে ভাগ করে দিলাম চার ছয় চব্বিশ দুশো চল্লিশকে যদি ফোর দ্বারা ভাগ করি ষাট একুশশো চুরাশিকে যদি আমরা ফোর দিয়ে ভাগ করি পাঁচশো ছেচল্লিশ এবার এটাকে আমরা সিক্স ছিল সিক্সকে আমরা লিখতে পারি ফ্যাক্টর থ্রি কারণ আমরা তো ফ্যাক্টর থ্রিকে ভাঙলে ওয়ান ইন্টু টু ইন্টু থ্রি তার মানে সিক্স তাহলে আমরা এখানে পাই থিটা কিউ ডিভাইড ফ্যাক্টর থ্রি এবার টেনকে যদি আমরা ভেঙে লিখি ওয়ান প্লাস থ্রি স্কোয়ার এরপরে থাকলো থিটে টু ফাইভ ফাইভ একানব্বইকে আমরা যদি ভেঙে লিখি ওয়ান প্লাস থ্রি স্কোয়ার থ্রি ফ্যাক্টর সেভেন ডট ডট তাহলে এখন দেখো এখান থেকে আমরা পাচ্ছি ফ্যাক্টর থ্রি দিয়ে যদি আমরা বেশি করে দিই থিটা কিউ ডিভাইড ফ্যাক্টর থ্রি ওয়ান মাইনাস থ্রি স্কোয়ার থ্রি টু ফ্যাক্টর ফাইভ ওয়ান প্লাস থ্রি স্কোয়ার প্লাস থ্রি থ্রি টু দি পর ফোর এরপরে কি থ্রি টা সেভেন টু দি পর ডিভাইডেড কি ফ্যাক্টোরিয়াল সেভেন দেখো এটাই আমাদের প্রমাণ করতে বলছিল যে সাইন কিউব থ্রিটা ডিভাইডেড ফ্যাক্টর থ্রি ইকুয়াল থ্রিটা কিউ ডিভাইডেড ফ্যাক্টর থ্রি মাইনাস ওয়ান প্লাস থ্রি স্কোয়ার থ্রিটা ফাইভ ডিভাইডেড ফ্যাক্টোরিয়াল ফাইভ ওয়ান প্লাস থ্রি স্কোয়ার থ্রি থ্রি টু দি পর ফোর থ্রিটা সেভেন ডিভাইডেড ফ্যাক্টরি সেভেন তো প্রিয় শিক্ষিতীরা এ পর্যন্ত আলাদা